উপাসক ও উপাস্য। উনিশশো খ্রিস্টাব্দের নয়ই এপ্রিল আমেরিকায় সান ফ্রান্সিসকো শহরে প্রদত্ত। মানব প্রকৃতির যে দিকটি অধিকতর বিশ্লেষণাত্মক, আমরা ওর আলোচনা করিতেছিলাম। এখন আমরা আবেগ প্রধান দিকটি দেখিব। পূর্বেরটি মানুষকে গ্রহণ করে একটি সীমাহীন সত্তারূপে, নৈবর্তিক তত্ত্ব হিসেবে। অপরটিতে মানুষ একটি সীমাবদ্ধ জীব। কয়েক ফোঁটা চোখের জল বা কয়েকটি দীর্ঘশ্বাসের জন্য প্রথমটির অপেক্ষা করিবার সময় নাই। দ্বিতীয়টি কিন্তু ওই অশ্রুবিন্দু না মুছিয়া দিয়া, ওই বেদনার ক্ষত আরোগ্য না করিয়া অগ্রসর হইতে পারে না। প্রথমটি বৃহৎ, এত বৃহৎ ও চমৎকার যে সময়ে সময়ে বিস্তার আমাদেরকে স্তম্ভিত করে। অপরটি অতি সাধারণ, কিন্তু তবুও বড় সুন্দর এবং আমাদের হৃদয়গ্রাহী। প্রথমটি আমাদিগকে এত উঁচুতে লইয়া যায় যে আমাদের ফুসফুস যেন ফাটিয়া যাইবার উপক্রম হয়, সেই বায়ুমণ্ডলেই আমরা নিঃশ্বাস লইতে পারি না। অপরটি যেখানে আমরা আছি আমাদেরকে সেইখানেই রাখিয়া দেয় এবং জীবনের নানা বিষয় সীমায়িতভাবে দেখিবার চেষ্টা করে। একটি কোনো কিছুই গ্রহণ করিবে না যতক্ষণ না উহাতে বুদ্ধির দেদীপ্যমান ছাপ দেওয়া হইতেছে। অন্যটি দাঁড়াইয়া আছে বিশ্বাসের উপর, যাহা সে দেখিতে পায় না তাহা সে মানিয়া লয়। দুইটিরই প্রয়োজন আছে। পাখি কখনো একটি মাত্র ডানায় উঠতে পারে না। আমরা এমন মানুষ দেখিতে চাই যিনি সামঞ্জস্যপূর্ণভাবে গড়িয়া উঠিয়াছেন, উদার হৃদয়, উন্নত মনা, কর্মে নিপুণ। প্রয়োজন এইরূপ ব্যক্তি যাহার অন্তঃকরণ জগতের দুঃখ কষ্ট তীব্রভাবে অনুভব করে। আর আমরা চাই এমন মানুষ যিনি যে শুধু অনুভব করতে পারেন তাহা নয়, পরন্তু বস্তুনিচয়ের অর্থ ধরিতে পারেন, যিনি প্রকৃতি এবং বুদ্ধির মর্মস্থলে গভীরভাবে ডুব দেন। আমাদের দরকার এমন মানুষের যিনি সেখানেও থামেন না, কিন্তু যিনি সেই অনুভবকে বাস্তব কর্মে রূপায়িত করতে ইচ্ছুক। মস্তিষ্ক, হৃদয় এবং হাত, এই তিনটির এই প্রকার সমন্বয় আমাদের কাম্য। জগতে অনেক লোক শিক্ষক আছেন, কিন্তু দেখিতে পাইবে তাদের অধিকাংশই একদেশী। কাহারও দৃষ্টি বুদ্ধিবৃত্তির প্রখর মধ্যাহ্ন সূর্যের উপর, অন্য কিছুই তার চোখে পড়ে না। অপর কেউ বা শোনেন প্রেমের সুমধুর গীতি এবং ইহা ছাড়া আর কিছুতে কান দিতে পারেন না। আবার একজন আছেন কাজে ডুবিয়া তাহার অনুভূতি বা চিন্তার সময় নাই। এরূপ একজন মহামানব কেন চাও না, যিনি যেমন কর্মী তেমন জ্ঞানী, আবার সমানভাবে প্রেমিক? ইহা কি অসম্ভব? নিশ্চয়ই নয়। ভবিষ্যতের মানুষ হইবেন এই প্রকৃতির। বর্তমানকালে বর্তমানকালে কেবলমাত্র অল্প কয়েকজনই এইরূপ আছেন। ইহাদের সংখ্যা বাড়িয়া চলিবে যতদিন না সারা পৃথিবী এই ধরন মানুষে পূর্ণ হয়। আমি তোমাদেরকে এতদিন মেধা এবং বিচারের সম্বন্ধে বলিয়াছি। সমগ্র বেদান্ত আমরা শুনিলাম। মায়ার যবনিকা টুটিয়া যায়, ঘন মেঘ সরিয়া গিয়া সূর্যালোক আমাদের উপর দীপ্তি পায়। এ যেন হিমালয়ের উত্তুঙ্গ দেশ অধিরোহণের চেষ্টা। মেঘের রাজ্যের ওপারে অদৃশ্য যে শৃঙ্গগুলি রহিয়াছে সেখানে পৌঁছিতে হইবে। এখন আমরা অন্য দিকটি পর্যবেক্ষণ করতে চাই। অতি সুরম্য উপত্যকাগুলি, প্রকৃতির নয়নাভিরাম সৌন্দর্য। আমরা আলোচনা করিব ভালোবাসা, যা সংসারের জ্বালা যন্ত্রণা সত্ত্বেও আমাদেরকে ধরিয়া রাখে, সেই প্রেম যার জন্য আমরা দুঃখের শিকল গড়িয়াছি, যার জন্য মানুষ অনন্তকাল স্বেচ্ছায় বরণ করিয়া লইয়াছে আত্মবলিদান এবং সন্তুষ্ট চিত্তে সহ্য করিয়া চলিয়াছে উহার কষ্ট। সেই অনন্ত অনুরাগ যাহার জন্য মানুষ নিজের হাতে বন্ধন পড়ে, দুর্গতি ভোগ করে, তাহাই এখন আমাদের অনুসন্ধানের বিষয়। অপরটি আমরা যে ভুলিয়া যাইব তাহা নয়। হিমালয়ের হিমবাহ কাশ্মীরের ধান্যক্ষেত্রের সহিত মিতালি করুক, বজ্রের গুরুগর্জনের সহিত মিশিয়া যাক পাখির কাকলি। যাহা কিছু অতি পরিপাটি ও মনোহর তাহা লইয়াই আমাদের বর্তমান আলোচনা। পূজা প্রবৃত্তি তো সর্বত্রই আছে, প্রত্যেক জীবে প্রত্যেকেই ভগবানের আরাধনা করে, যে নামই দেওয়া যাক না কেন তিনিই সকলের পূজা পাইতেছেন। পৃথিবীর কর্দমে যেমন সুন্দর পদ্মফুলের যেমন জীবনের আরম্ভ, উপাসনার আদিও সেই রূপ। প্রথমে খানিকটা ভয়ের ভাব থাকে, পার্থিব লাভের দিকে আকাঙ্ক্ষা থাকে, ভিখারির পুজো, এগুলি পূজাবৃত্তির প্রারম্ভিক। উহার অবসান ঈশ্বরকে ভালোবাসিয়া এবং মানুষের মধ্যে ভগবানকে উপাসনা করিয়া। ভগবান আছেন কি? এমন একজন কেহ আছেন কি যাকে ভালোবাসা যায়, যিনি ভালোবাসা গ্রহণ করতে সমর্থ? পাথরকে ভালোবাসিয়া বেশি কিছু লাভ নাই। আমরা তাহাই ভালোবাসি যা ভালোবাসা বুঝিতে পারে, যাহা আমাদের অনুরাগ আকর্ষণ করতে পারে। উপাসনার বেলাও এইরূপ। আমাদের এই পৃথিবীতে কেহ একখণ্ড শিলাকে শিলা বলিয়া পূজা করিয়াছে এমন কথা কখনো বলিও না। সে সর্বদাই উপাসনা করিয়াছে পাথরটির মধ্যে সর্বব্যাপী সত্তাকে।
আমাদের ভেতর সেই বিশ্বপুরুষ রইয়াছেন, আমরা সন্ধান পাই, কিন্তু তিনি যদি আমাদের হইতে পৃথক না হন, তাহলে আমরা উপাসনা করিব কিভাবে? আমি তো শুধু তোমাকে পূজা করিতে পারি, আমাকে নয়, কেবল তোমারই নিকট প্রার্থনা করতে পারি, আমার কাছে নয়। তুমি বলিয়া কেহ আছে কি? একই বহু হন। আমরা যখন এককে দেখি তখন মায়ের মধ্য দিয়ে প্রতিবিম্বিত সংকীর্ণ যাহা কিছু সব অদৃশ্য হইয়া যায়, কিন্তু বহুত্ব যে অর্থহীন নয়, ইহাও সম্পূর্ণ ঠিক। বহুকে অবলম্বন করিয়াই আমরা একে পৌঁছাই। ব্যক্তি ঈশ্বর কেউ আছেন কি যে ঈশ্বর চিন্তা করেন, বুঝিতে পারেন, আমাদিগকে চালিত করেন? আছেন। নির্বিশেষ ঈশ্বরের এইসব গুণের কোনোটিই থাকিতে পারে না। তোমরা প্রত্যেকেই এক একটি ব্যক্তি। তুমি চিন্তা করো, ভালোবাসো, ঘৃণা করো, তুমি ক্রুদ্ধ বা দুঃখিত হও ইত্যাদি, কিন্তু তবুও তুমি হইতেছ নৈর্ব্যক্তিক, সীমাহীন। একধারে তুমি সগুণ এবং নির্গুণ, ব্যক্তি এবং ব্যক্তিহীন, দুটি দিকই তোমার রহিয়াছে। ওই নৈর্ব্যক্তিক সত্তা ক্রোধ প্রকাশ করিতে পারে না, কিংবা দুঃখিত ক্লিষ্ট হইতে পারে না, এমনকি দুঃখ কষ্টের চিন্তাও করতে পারে না। নৈর্ব্যক্তিক সত্তা চিন্তা করতে পারে না, জানতে পারে না, ও স্বয়ং জ্ঞান স্বরূপ। পক্ষান্তরে ব্যক্তিসত্তার জ্ঞান আছে, চিন্তা, মৃত্যু প্রভৃতি আছে। যিনি সর্বগত পরম, স্বভাবতই তার দুইটি দিক থাকতে বাধ্য। একটি বস্তুসমূহের অনন্ত সত্তার নির্ণায়ক, অপরটি তার ব্যক্তিভাব, আমাদের সকলের আত্মার আত্মা। তিনি সকল প্রভুর প্রভু। তিনি এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করিতেছেন, তাহার নির্দেশে বা বর্তমান রহিয়াছি। সেই অনন্ত, চিরশুদ্ধ, চিরমুক্ত, তিনি কিন্তু বিচারক নন। ভগবান কখনো একজন বিচারপতি হইতে পারেন না। তিনি সিংহাসনের উপরে বসিয়া ভালো এবং মন্দের বিচার করেন না। তিনি শাসক নন, সেনাপতি নন, কিংবা অধিনায়ক নন। অসীম করুণাময়, অনন্ত প্রেমময় তিনি সগুণ ঈশ্বর। অপর একটি দিক হইতে দেখো, তোমার দেহের প্রতি জীবকোষে একটি আত্মা রহিয়াছে, যাহা জীবকোষটি সম্বন্ধে সচেতন ও একটি পৃথক বস্তু। উহার নিজস্ব একটি ইচ্ছা আছে, সক্রিয় একটি ছোট কর্মক্ষেত্র আছে। সমস্ত জীবকোষ মিলিয়া গোটা ব্যক্তিটি গঠিত। অনুরূপভাবে বিশ্বজগতের যিনি সগুণ ঈশ্বর, তিনি হইলেন এইসব বহু ব্যক্তির সমষ্টি। চলবে।